এখন চলে এসেছি সেই দু হাজার উনিশ সালের কাঁপানো সিঙ্গার, রানাঘাট থেকে মুম্বাইয়ে চলে গেছিলো, একদম পুরো মুম্বাই হিলিয়ে দিয়ে এসছে সেই রানু মণ্ডল। এই যে দিদির হাসি একদম কাঁপিয়ে দিচ্ছে এখনও, মানে যদি আবার গান গায় গাইতে সুযোগ দেওয়া হয় রানুদি আবার কাঁপাবে।
সত্যি করে।
রানুদিকে যদি আবার একটা সুযোগ করে দেয় কেউ গান গাওয়ার, রানুদি আবার সেই দু হাজার উনিশের মতন তেরি মেরি দিয়ে একদম কাঁপিয়ে দেবে।
আচ্ছা, আর কে দেবে সুযোগটা?
কেউ যদি একবার সুযোগ সুযোগ করে দেয়।
কারো ক্ষমতা নেই, কারো ক্ষমতা নেই, যার ফলে কেউ পারছে না। তার কারণ হচ্ছে দু হাজার উনিশ ছিল লাকি সাল, আমার লাকি সালে লাকি।
রানুদি এখনো রানুদি এখনো চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করছে সবার সাথে, কেউ একবার সুযোগ দিয়ে দেখুক, কাঁপিয়ে দিয়ে আসবে।
অবশ্যই কারো ক্ষমতা নেই সুযোগ দেওয়ার। বলো দেখি, যদি থাকতো তাহলে কি আমি তিন চার বছর এই বাড়িতে থাকতাম?
তাহলে রানুদিকে আবার সুযোগ দেওয়া হোক সেই তেরি মেরির মতন।
থাকতাম না নিশ্চয়।
এবার তেরি মেরি কেন, ওর থেকেও হিট ধামাকা দিয়ে আসবে রানুদি, একদম রানাঘাট কাঁপিয়ে দিবে।
গরম মশলা, গরম মশলা গান।
কি বলো, গরম মশলা গান দিয়ে আসবে এবার পুরো, মানে সুপার ডুপার হিট, মানে বাম্পার হিট করে দিয়ে আসবে।
হ্যাঁ,
হুম, রানুদির সেই তেরি মেরি গান আজও বাজছে সব জায়গায়, সব জায়গায়। রানুদি আবার সেই তোমার বিশ্ববিখ্যাত গানটা একটু শুনিয়ে দাও তো।
হ্যাঁ, হ্যালো, তেরি মেরি তেরি মেরি তেরি মেরি তেরি মেরি কাহানি, তেরি মেরি তেরি মেরি তেরি মেরি কাহানি, তোমার আমার তোমার আমার তোমার আমার কাহিনী।
বাহ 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 বাহ, ফাটাফাটি ফাটাফাটি গান। রানুদি আবার নতুন করে একটু জুড়ে দিয়েছে বাংলা ভার্সন, মানে সত্যি।
হ্যাঁ, এর সাথে হিন্দি আর বাংলা, বাংলা তো অবশ্য বাংলা থেকে তো শুরু।
হুম, এই তোমার প- এই গানটা তো মানে সেই প্রথমে যে সুরটা আ দিয়ে, ওই সুরটা তো মানে আজও কাঁপছে, ওই সুরটা একটু শুনিয়ে দাও।
তেরি মেরি তেরি মেরি তেরি মেরি কাহানি, তোমার আমার তোমার আমার তোমার আমার কাহিনী,
বাহ, পুরো কাঁপিয়ে দিচ্ছে এখনো রানুদি।
ধন্যবাদ।
সেই গান গাইলে এখনো কাঁপিয়ে দিচ্ছে। রানুদিকে আবার একবার সুযোগ করে দেওয়া হোক। সেই মানে তেরি মেরি তো মানে বাম্পার হিট হয়ে গেছে, ওটা তো মানে মানে অমর গান, ওটা থেকেই যাবে, ঠিক আছে, মানুষ থাকবে না, গান থেকে যাবে। কিন্তু কিন্তু রানুদিকে আবার, রানুদি আবার নতুন করে গান গাইতে চায়। রানুদি তুমি আবার গান গাইতে চাও তো তুমি বলো যে
আমি তো বললাম যদি কারো ক্ষমতা থাকতো তাহলে আমি এখানে বসে থাকতাম না, ফ্লাইটে থাকতাম না তো সেই স্টেজে থাকতাম।
সেই উনিশের পর থেকে মানে কোন কোন দেশে তুমি গেছিলে জানো?
হ্যাঁ, দু হাজার কাতারে না, ওইটা কি রে, কুয়েত।
কাতারে গেছিলে না? কুয়েতে গেছিলে। ও রানুদি কুয়েত কাঁপিয়ে এসেছে, ভাবা যায়? আমাদের রানাঘাটের রানুদি, রানাঘাটের রানুদি একদম পুরো কাঁপিয়ে দিয়ে এসেছে, পুরো সব বলিউড পুরো হিলিয়ে দিয়ে এসেছে।
একদম।
আবার রানুদিকে সুযোগ দেওয়া হবে।
আরে তুমি জানো না, কোনো এর আগে যারা এসেছিল ওরা না কি করেছে, সারা ওই রান্নাঘর ছিল না, এখন তো বাঁশ গাছে ঢেকে গেছে পাতায়, ওই গা ওই বাঁশ গাছের সেই রান্নাঘরটা দেখাচ্ছে।
ও
মানে সেটা ছিল না হয়তো, তার আগে ওটাকে ভিডিও বানিয়েছিল ওরা হয়তো যখন ছিল, আর ওই ভিডিওটা দেখাচ্ছিল।
হুম। আচ্ছা।
আর ওদিকে বলছে কি যেন কোন জায়গাটা, দুবাই। আমি বলছি শালা দুবাই ওটা ওই বাঁশ গাছের রান্নাঘর দেখাচ্ছে ওটা।
আচ্ছা, রানুদি তো তেরি মেরি গানের সুযোগ পেয়েছিল, ওই গান তো ফাটিয়ে দিয়ে এসেছে।
হুম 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 হুম
এবার রানুদি, রানুদি এবার রানুদি তুমি একটা অন্য গান শুনিয়ে দাও তো। যে তুমি যে রানুদি সব গানে পারদর্শী। রানুদি তুমি একটা ওই যে প্রথম যে তুমি যেই গানটা গেয়ে মানে একদম বিশ্ব ব্রহ্মাণ্ড কাঁপিয়ে দিয়েছিলা, সেই এক গানটা দুই লাইন শুনিয়ে দাও তো।
হ্যাঁ বলো। एक प्यार का नगमा थी।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই লাইন শুনিয়ে দাও।
एक कुछ पाकर खोना था, कुछ खो कर पाना था, जीवन का मतलब तो आना और जाना था, दो पल की जीवन थी।
বাহ, রানুদিকে আবার একবার এই ভিডিওর মাধ্যমে সব জায়গায় পৌঁছে যাক এই ভিডিওটা, রানুদিকে আবার দেখুক সবাই। রানুদি এখনো কত সুন্দর লুকিং নিয়ে বসে আছে আবার গান গাওয়ার জন্যে। রানুদি তুমি বলে দাও সবাইকে যে তোমাকে একবার যদি সুযোগ দেয় তুমি আবার যেখানে গায়াবে মানে সুযোগ দেবে তুমি সেখানেই যাবে।
লা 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 ला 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 ला, क्यों किसी को वफा के बदले वफा नहीं मिलती, क्यों किसी को दुआ के बदले दुआ नहीं मिलती। लोग इश्क में क्या से क्या हुई, लोग इश्क में क्या से क्या हुई। ला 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 ला, ऐसे हाल में साथी कोई क्या करे, क्यों किसी को खुशी के बदले खुशी नहीं मिलती, क्यों किसी को दुआ के बदले दुआ नहीं मिलती।
বাহ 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 বাহ, পুরো কাঁপিয়ে দিচ্ছে রানুদি। রানুদিকে আবার একবার একটু গানের সুযোগ যদি মানে করে দেওয়া হয়।
আরে বললাম তো, যদি দেওয়ার হতো তাহলে আমি এখানে বসে থাকতাম না, ওই ফ্লাইটে থাকতাম না তো গাড়িতে, না তো তোমার কি কোনো স্টেজে।
হ্যাঁ না হবে নিশ্চয়ই। তোমার তোমার দু হাজার চব্বিশ সাল হয়তো লাকিও হতে পারে। দেখা গেল উনিশ
চব্বিশটা একেবারে জঘন্য পনতি সাল।
উনিশের উনিশের পরে পাঁচ বছর পাঁচ বছর পর।
আরে শোনো না, দু হাজার চব্বিশ অতি জঘন্য পনতি সাল, কুলক্ষণের সাল। তুমি দু হাজার কুড়িতে ঘরে, একুশে ঘরে, কিন্তু বাইশে আবার গেছিলাম দীঘায়। এবার দীঘা তারপরে কোথায় নিয়ে, তেইশে নিয়ে গেছিলো ব্যাঙ্গালোর। আর সারা চব্বিশ অত অপনতি, অত জঘন্য যে যাচ্ছে তাই। ওই জন্য কি হয়েছিল, স্টেশনে নিয়ে গেছিলো ওই আগুন আগুন মিটিয়ে নেবাতে এসে।
যাই হোক যাই হোক, সবাই ভিডিওটা দেখো, শেয়ার করো। রানুদির এই সুযোগটা যদি আবার রানুদি মানে ফিরে পায়, মানে সবাইকে ধন্যবাদ, একটা সুযোগ করে দাও রানুদিকে। রানুদি আবার চায় নতুন করে আবার গানের জীবনে ফিরে আসতে।
আচ্ছা, তোমরা কি তোমরা চাও?
সঙ্গীত, আমাদের সঙ্গীত সঙ্গীত শিল্পী রানুদি, আমরা তো সবসময় চাই, এই জন্য ভিডিওর মাধ্যমে সবার কাছে প্রচার করছি যাতে সবাই রানুদিকে সুযোগ করে দেয়।
তোমরা চাও? আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি
ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকো। রানুদিকে একবার সুযোগ করে দেওয়া হোক। রানুদি, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি এত সুন্দর সুন্দর গান পরিবেশন করলা আমাদের মাঝে।
হারানো দিন, হারানো দিন। হ্যাঁ ঠিক, ধন্যবাদ তোমাকেও, ধন্যবাদ।
খুবই সুন্দর গান, সবাই শোনো, সবাই শুনো, শুনে যদি গানগুলো ভালো লাগে সবাই শেয়ার করো, শেয়ার করে রানুদিকে আবার আগে যাওয়ার সবাই সুযোগ করে দাও।
সত্যি এই গানটা আওয়াজে কিছু ভালো হয়, দর্দ ভরা গান।
সবাই ভালো থেকো, ধন্যবাদ।